এই যে আপনারা সবাই দেখেন, আমি এই বিশ তারিখে, আজকে তো মনে হয় চব্বিশ তারিখ, এই বিশ তারিখে আমি এই যে আমার হাতে মালিকের ডকুমেন্টস এগুলি সহ মালিক সহ উকিল দিয়া আমি প্রেফেত্তুরা অফিসে গেছি, নাপোলি প্রেফেত্তুরা অফিসে। দেখেন সমস্ত ছবি দিছি আমি। প্রেফেত্তুরা অফিসে যাইয়া কোনো ইনফরমেশন নাই, ওরা কোনো কিছুই জানে না যে এই করছে সেই করছে। মালিকে জানে, মালিকের কাছে মেইল আসছে, মালিকে চাইলে সব উত করে ফেলাইবো, কাইত করে ফেলাইবো, যত সব হাবি জাবি দার্শনিক কথাবার্তা, বুঝছেন? আসলে রিটার্ন পাসপোর্ট ওই লোকে করে ডাকে কিনা এটাই হইলো সন্দেহ বর্তমানে। কি কইছি বুঝছেন? যে যারে যেই টাকা দিছেন সব টাকা মাইরের পথে। কা কে কারে টাকা দিব কোন আমনে? আমি আমার টাকা দিছি, আমি দিছি মালিকেরে, মালিক তো মনে করেন পয়সা খাইয়া বইয়া হে তো মনে করেন একবারে দাঁড়ি মোচ গরম করে ঘুরতে আছে। মালিকে আমারে পয়সা রিটার্ন দিব কিভাবে? ওদের কাছে পয়সা চাইলে ওরা হয়েছে মাথা ফুলার বাচ্চা, ওরা কয় যে কি এর পয়সা দিব তোরে? আমি কি তোরে যে জাল কাগজ দিছি? আমি তোরে জেনুইন কাগজ দিছি, তুই দেহা আমারে প্রমাণ যে আমার কোনো কিছু জাল আছে। তো ওই আমারে পয়সা দিব কেমনে কোন? এখন ওর লগে পারি ওর মাথা বাড়ায় দুইটা বাড়ি দিয়া ওরে মানে মারতে পারি। এখন এটা তো আর বাংলাদেশ না যে শেখ হাসিনা খালেদা জিয়ার মতন একজনের নিয়ে।